কি হয়েছিল বাহাত্তরে?
কুকীর্তি, সন্ত্রাস, দুর্নীতি, অত্যাচার, আর্মি নেমেছিল এমন সন্ত্রাস।
বিধায়ক হওয়ার পর কি হলো?
আমি একটা পাপ করেছি একাত্তর সালে জেতার পর,
আপনি একটা কিন্তু বড় জায়গা লুট করেছিলেন,
এই অন্যায়টা আমি স্বীকার করছি।
অমূল্য উকিল, তার নির্বাচিত বোর্ডকে কিন্তু আপনি ভেঙে দিয়েছিলেন।
বলছি তো, গর্বের সঙ্গে বলছি, চোর বলেন, ডাকাত বলেন, যাই বলেন,
কিভাবে ডাকাতি করলেন, কোথায় লুট করলেন,
সব আমি স্বীকার করব। আর একটা ফ্রড করেছি, ডাকাতি করেছি।
কি হয়েছিল বাহাত্তর সন্ত্রাস?
আমার উপরে যে অন্যায়, একটা ছাত্র ওই অন্যায় যে ইয়ে করছে বিনা অপরাধে, আমি রাজনৈতিকভাবে এর প্রতিশোধ নেব।
একটা গুন্ডারাজ কায়েম ছিল।
বাধ্য হয়েছিল হাতে অস্ত্র নিতে।
আপনি আবার মমতার সঙ্গে কেন চলে এলেন, কংগ্রেস ছেড়ে দিলেন কেন?
নমস্কার, আমি তমাল সাহা, ABTAK KHABAR থেকে বলছি। ABTAK KHABAR-এর যে বিশেষ এপিসোড ওপেন সার্জারি, নতুন ফর্মে নতুন ভাবনায় আপনারা দেখুন। আজ আপনারা দেখুন এই অঞ্চলের পোড় খাওয়া প্রবীণ যে রাজনৈতিক নেতৃত্ব, তৃণমূল কংগ্রেস নেতা শিক্ষক জগদীশ দাসের ইন্টারভিউ সাক্ষাৎকার। তারা আমরা বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত তথ্যগুলো পাচ্ছি সেগুলো আমরা ওপেন সার্জারিতে বিশ্লেষণ করার চেষ্টা করছি। বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি এবং প্রাক যে তার জীবন, কিভাবে তিনি রাজনৈতিক জীবন পর্যালোচনা করেছেন সেইটা আমরা বিশদভাবে তুলে ধরছি শিক্ষক জগদীশ শিক্ষক জগদীশ দাসের কাছ থেকে। আপনারা শুনে নিন। আমরা চালু করছি আজ শিক্ষক জগদীশ দাসের কে সামনে রেখে ওপেন সার্জারি। আপনারা দেখুন তার প্রথম অংশ আজ।
নমস্কার, আপনারা দেখছেন ABTAK KHABAR ডট কম আর আমি হলাম বিনয় ভরদ্বাজ। আজকে আমরা এই বিশেষ সেগমেন্ট যেটা চালাচ্ছি ওপেন সার্জারি, আর আজ ওপেন সার্জারিতে আমি যাকে নিয়ে আমরা কথা বলবো, যার সাথে সমস্ত কিছু নিয়ে আমরা অনেক যে জিজ্ঞাসা আমাদের মাথায় রয়ে গেছে, অনেকে আমাদের কাছে যারা জানতে চেয়েছিলেন, সেই সমস্ত তথ্য, সেই বাহাত্তরের গল্প, বাহাত্তরের ইতিহাস, বাহাত্তরের কি হয়েছিল বীজপুরে, এই সমস্তটাই আমরা যার সাথে কথা বলে তুলে ধরবো আপনার কাছে, সেটা নিয়ে আমরা তার কাছেই এসেছি। এই এই মুহূর্তে আমরা রয়েছি বাহাত্তরের যিনি বীজপুরের নায়ক, যুব নেতা, বাহাত্তরের বিধায়ক, যুব বিধায়ক, যার হাত ধরে বীজপুরে অনেকটাই চেঞ্জ এসেছিল, একটা অন্য ধরনের পরিবর্তন এসেছিল, তার কাছে এসেছি। তিনি হচ্ছেন আমাদের বাহাত্তরের বিধায়ক শিক্ষক জগদীশ দাস। তার কাছে আমরা এসেছি, তার কাছেই আমরা আজকে যে ওপেন সার্জারি নিয়ে প্রোগ্রাম করছি তার কাছে জগদীশবাবুকে আমরা স্বাগত জানাচ্ছি ABTAK-এর পক্ষ থেকে। হ্যাঁ, অবশ্যই তার কাছে সমস্ত তথ্য শুনবো, কি হয়েছিল বাহাত্তরে, কেন এই যে চৌত্রিশ বছর বামপন্থীরা যে বাহাত্তর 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 করে যে চিৎকার করে গেছিলো, বাহাত্তরের সন্ত্রাস বাহাত্তরের সন্ত্রাস, সে সমস্ত তথ্যটাও আমরা কিন্তু আজকে জেনে নেব। কি হয়েছিল বাহাত্তরে সেটা আমরা কিন্তু আপনাদের আজকে শোনাবো। আর শুধু তাই নয়, বাহাত্তরের সাথে সাথে যে বীজপুরের কি হয়েছিল, বীজপুরে কি উন্নয়ন ঘটেছিল, বীজপুর কি পেয়েছিল, সবটাই আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরব। কিন্তু তার আগে আমরা যিনি বাহাত্তরের যে বিধায়ক, তার রাজনৈতিক জীবন কীভাবে শুরু হয়েছিল, রাজনৈতিক তার উত্থান কিভাবে শুরু হয়েছিল, আর আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি যে তার হাত ধরেই কিন্তু জেলাতে ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা হয়েছিল। হ্যাঁ, আমরা তার কাছেই শুনে নেব যে কি হয়েছিল বাহাত্তরের আগে, এই ছাত্র জীবনে কিভাবে উনি ছাত্র জীবন থেকে রাজনীতিতে কিভাবে প্রবেশ করলাম, তার কাছেই ওনার কাছে আমরা জেনে নেব। আচ্ছা, আপনার কাছে সরাসরি জানি যে কি কিভাবে আপনি ছাত্র জীবন থেকে রাজনীতিতে প্রবেশ করলেন, ছাত্র রাজনীতিতে প্রবেশ করে গেলেন, ভালো ছাত্র থাকা সত্ত্বেও হঠাৎ করে রাজনীতির মধ্যে আপনার কি কী কী ধরনের চেঞ্জ এলো যে আপনি রাজনীতিতে চলে এলেন?
আমি উনিশশো সাতান্ন সালে nineteen fifty seven school final pass করে, আমাদের তখন এদিকে কলেজ ছিল না, একটাই ছিল এই ইয়েতে কলেজ, ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ। ইভিনিংয়ে মানে নাইট নাইটে আমি ওখানে ভর্তি হলাম কমার্সে আর কি, ইন্টারমিডিয়েট। ওখানে গিয়ে যেটা দেখলাম, রাজনীতির রক্ত আছে আমার পরিবারের, আমার পিতা, আমার জেঠু ইত্যাদি কাকা, এরা রাজনীতির মধ্যে ছিল। আমার মেজো জ্যাঠা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, সুতরাং রাজনীতির রক্ত তো আছেই। সেই সুবাদে আর কি বঙ্কিম কলেজে গিয়ে দেখলাম কংগ্রেস যে ছাত্র সংগঠন, তার নাম হচ্ছে ছাত্র পরিষদ। ছাত্র পরিষদের কোনো ইউনিট নেই। তখন শ্যামল ভট্টাচার্য, তিনি ছিলেন রাজ্য ছাত্র পরিষদের সভাপতি। আমি তার সাথে কথা বলে বঙ্কিম কলেজে আমাদের একটা ইউনিট করি। ইউনিট করার পর সেই ইউনিটের উপর দাঁড়িয়ে তৈরি করে দাঁড়িয়ে ছাত্র পরিষদ আমরা ওখানে শুরু করি এবং ওখানে নির্বাচনে দাঁড়িয়ে ছাত্র সংসদের আমরা প্রথমবার সংসদ পাইনি, কিন্তু ভালো একটা সংখ্যায় আমরা জয়লাভ করি। এই আমার ছাত্র রাজনীতির শুরু ওখানে। পরবর্তীকালে আমি উত্তর চব্বিশ পরগনা নয়, দক্ষিণ নয়, তখন দুটো জেলা এক, চব্বিশ পরগনা ছাত্র পরিষদের আমি সভাপতি ছিলাম।
রাজ্য ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এইভাবে আমার আস্তে আস্তে এগোতে লাগলাম। পরবর্তীকালে আমি যুব সংগঠনে আসি, সেটা পরে ছাত্র। সেই সময় আমার কি বলে কংগ্রেসের মধ্যে উনিশশো একাত্তর সালে ফার্স্ট পোলারাইজেশন হলো আর কি, আদি কংগ্রেস নব কংগ্রেস। বোম্বেতে অধিবেশন হলো আমাদের সেই নব কংগ্রেসের। আর সিন্ডিকেটপন্থী যারা, অর্থাৎ কামরাজ নাদার, অতুল্য ঘোষ, মুরারজি দেশাই, এস লিঙ্গাপ্পা ইত্যাদি ইত্যাদি, এদের আমেদাবাদে কনফারেন্স। একই সঙ্গে দুটো ট্রেন হাওড়া থেকে ছাড়লো, একটা বোম্বাই, একটা আমেদাবাদ। আমরা আমেদাবাদ, আমি বীজপুর থেকে একা, আমার সঙ্গে আমার ছোট্ট একটা ভাই ছাত্র সুধীর গুহরায়, আমরা এই দুজনই মাত্র গিয়েছিলাম বোম্বেতে। সেখানে নূতন
বীজপুরে বীজপুরে থেকে গেছিলেন আপনার তো কোন কংগ্রেসে অধিবেশনে, কোন কংগ্রেসে?
ওই যে যেটা আর কি কংগ্রেস যে হলো আর কি, বোম্বে অধিবেশনে গেলাম, বোম্বে অধিবেশনে গেলাম। ওইখানে ইন্দিরাজি তিনি কংগ্রেস, নূতন কংগ্রেস সৃষ্টি করলেন। তার সভাপতি হলো বাবু জগজীবন রাম, কংগ্রেসের নাম হলো কংগ্রেস জে, এবং নির্বাচনী প্রতীক হলো গাই এবং বাছুর।
আর আর একটা যেটা ছিল
সেটা হচ্ছে ওটা Congress R, R for Reddy, Brahmananda Reddy, তিনি ছিলেন সভাপতি।
Congress, আচ্ছা,
তাই ওই তার সভাপতির নামের প্রথম অক্ষর আর, ওটা হলো কংগ্রেস আর।
কংগ্রেসের সাথে যুক্ত।
অর্থাৎ প্রাচীনপন্থী যারা, সিন্ডিকেটপন্থী যারা। উনিশশো একাত্তর সালে আমাকে এই ইন্দিরাজি কংগ্রেস মানে মানে যেটা যে গাইবাসীর প্রতীক দিয়ে আমাকে এখানে নমিনেশন দিলেন একাত্তর সালে বীজপুরে। আমি তখন ছাত্র রাজনীতি করি, যুব রাজনীতি করি।
না, একাত্তরতে এই একাত্তরে আর একটা প্রশ্ন উঠছিল যে একাত্তরে কিন্তু আপনার দুজন প্রতিদ্বন্দ্বী ছিল, মানে ছাত্র, মানে সেই সময় বিধায়ক হিসাবে দাবিদার, দুজন দাবিদার ছিল আরও, কিন্তু ওই দুজনকে দাবিদারকে টপকে গিয়ে কিন্তু আপনি বিধায়কের টিকিট পেয়েছিলেন। কি হয়েছিল?
না, এরকম কোনো দাবিদার আর কেউ ছিল না। বীজপুরে আমাকে জেলা পার্টি এবং রাজ্য কমিটি, বিজয় সিং নাহার সভাপতি ছিলেন, তিনি আমাদের ডেকে নিয়ে জেলা আমাদের কাজী আব্দুল গফফর তিনি সাধারণ সম্পাদক ছিলেন, তরুণকান্তি ঘোষ জেলার নেতা ছিল, হ্যাঁ, আমাকে নমিনেশন দেয়। কম্পিটিশন ছিল না তখন। রাজনীতিতে কে আসবে, তখন তো সিপিএমের সন্ত্রাস, নকশালের সন্ত্রাস। আমি তো সত্যি কথা বলতে কি উনিশশো উনসত্তর সালে উনিশশো উনসত্তর সালে বীজপুরে এমন সন্ত্রাস হলো যে আমি একটা ছাত্র, আমি তখন কলিকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ি, এম কম পড়ি, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি করছি। সেই সিক্সটি নাইনে আমাকে ঘর ছাড়া হতে হয়েছিল।
ওইটাই ওইটাই যে আপনি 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 ছাত্র রাজনীতিকে যুব রাজনীতিতে প্রবেশ করলেন। প্রবেশ করার পর সিক্সটি নাইনে আপনি কিন্তু একটা ভালো জায়গা করে নিয়েছেন অলরেডি, কিন্তু তারপরে কিন্তু হঠাৎ কী হয়েছিল যে আপনাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, প্রায় তাড়িয়ে দেওয়া মানে আপনি ঢুকতে পারছিলেন না, এরকম একটা অভিযোগ এসছিল।
না শুধু আমি আমি একা নই, আমার অপরাধের মধ্যে সরকার বাজারে আমাদের একটা ঘর ছিল, ওটা হচ্ছে উপরে মানে টালির শেড, চারদিকে বেড়া, কচা ইয়ের বেড়া, মানে বাঁশের বেড়া দিয়ে একটা ঘর, সেইটা আমার পার্টি অফিস হয়েছিল। আমাদের ইয়ে কি বলে কংগ্রেস প্রার্থীর সমর্থনে আমরা ওখানে একটা নির্বাচনী কার্যালয় করি।
সেই সেই কার আপনি নির্বাচনী এজেন্ট হয়েছিলেন, আপনি একজন নির্বাচনী এজেন্ট হয়েছিলেন সিক্স নে কা হ্যাঁ, সেই সময় কি হয়েছিল সেইটা একটু যদি বলেন।
হ্যাঁ, কাউন্টিং কাউন্টিং। তো আমাদের সেই সময় ওই কি বলে সিপিএমের সাথে একটা সংঘর্ষ হয় দুটো মিছিলের, কংগ্রেস আর সিপিএমের। সিপিএমের সাইকেল মিছিল ছিল লালকুঠির ওখানে, আমাদের কংগ্রেস প্রার্থীকে মেরে গঙ্গায় ফেলে দেয়। কোনো রকম মানে ভগবানের ইচ্ছা, তিনি দীর্ঘ ছ মাস লড়াই করে তিনি বাঁচেন। বহু কংগ্রেস কর্মী তখন এলাকা ছাড়া হয়ে যায়, ওরা আউট করে দেয়, নির্বাচনী কার্যালয়গুলো সব পুড়িয়ে দেয় আমাদের হালি শহরের সব। তারপরে ভোটের পরে কাউন্টিং এজেন্ট আমি ছিলাম, আমার আমি ওখানে যাই, বারাকপুর নিয়ে যায়। কিন্তু তার পরের দিনই আমার এমকমের ফাইনাল পরীক্ষা চলছে তখন, ফোর্থ পেপার স্ট্যাটিস্টিক্স। আমাকে লুকিয়ে আর এলাকায় আসতে পারিনি। ওই কাউন্টিং যে ক্যাম্প হয়েছিল তার মধ্যেই মানে ছুরি চালাচালি, চাকু চালাচালি, এইসব রক্তে রক্তাক্ত, ওখান থেকে পালিয়ে যেতে হয়েছে আমাদের। সেই যে পালিয়ে গেলাম, আর এলাকায় আর ঢুকতে পারিনি।
মানে সিক্সটি নাইনের পালিয়ে গেলেন
সিক্সটি নাইনে যার তিন বছর বাইরে থেকে আমি এই বীজপুরের সংগঠন তৈরি করি এবং প্রতিজ্ঞা করি, কসম খাই যে আমি রাজনৈতিকভাবে আমার উপরে যে অন্যায়, একটা ছাত্র ওই অন্যায় যে ইয়ে করছে বিনা অপরাধে, আমি রাজনৈতিকভাবে এর মোকাবিলা করব বা প্রতিশোধ নেব রাজনৈতিকভাবে।
মোকাবিলা।
তো একাত্তর সালে আমার প্রতিদ্বন্দ্বী, আমার সৌভাগ্য, সিপিএমের থেকে দাঁড়ালেন কমরেড জগদীশবাবু,
অবশ্যই আপনার কাছে আবার আসছি। উনিশশো উনসত্তর সিক্সটি নাইন কিন্তু এনাকে ঘর ছাড়া করে দেওয়া হলো। এই এক সিক্সটি নাইন থেকে টানা উনিশশো একাত্তর তিন বছর ঘরের বাইরে ছিলেন। আর ঘরের বাইরে থেকে কিন্তু বাইরে বাইরে লুকিয়ে লুকিয়ে কিন্তু সংগঠন করেছেন।
করে ভোটে দাঁড়িয়ে।
মানে এইটা এই লুকিয়ে লুকিয়ে বিভিন্ন জায়গায় মানুষকে জড়ো করা, লুকিয়ে লুকিয়ে কিন্তু সমস্ত রাজনৈতিক কার্যক্রম করা। আর সেই একাত্তরের সেই সিক্সটি নাইনে একটা শপথ গ্রহণ যে যারা তার উপরে যে অত্যাচার করেছে, যারা তাকে ঘর ছাড়া করে দিল, অর্থাৎ তখনকার যুব নেতা শিক্ষক Jagdish Das, তাকে যে যারা ঘরছাড়া করে দিল, তার কিন্তু প্রতিশোধের একটা ভাবনা, তার প্রতিশোধের জন্য একটা আগুন ভেতর থেকে সিক্সটি নাইনে জ্বলতে শুরু করে দিল। সিক্সটি নাইনের পর কিন্তু একাত্তরে তিন বছর বাইরে থেকে সংগঠন গড়ে আপনি ফিরলেন। কিভাবে ফিরলেন একটু কথা বলে নেব। টিকিট পেয়ে ফিরলেন।
আমার কথা হচ্ছে যে আমি একা আউট না, বীজপুরের বহু তরুণ যুবক তাদের নকশাল আখ্যা দিয়ে এলাকা আউট করে দিয়েছে। যেমন মৃণালকান্তি সিংহ রায়ের দাদা মৃদুল সিংহ রায়, এরা নকশালপন্থী ছিল, এদের সব এলাকা আউট করে দিল, একে মার্ডার করেছে। তারপর শেষে আমাদের হিমাদ্রি বিশ্বাস জৌনপুরের, তাকে তার মায়ের সামনে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে হিমাদ্রি বিশ্বাসকে। এরকম বহু ছেলেকে, তরুণ ছেলেকে এরা হত্যা করেছে এবং এলাকা আউট করেছে। আমার সঙ্গে আমি এদের প্রতিজ্ঞা করেছি, আমি তো আসবই, এবং যেসব বীজপুরের ছেলেরা
গুন্ডারা যারা
এলাকা আউট হয়ে গেছে ওদের মায়ের কোলে ফিরিয়ে দেব। এই ছিল আমার স্লোগান। কোনো বোনের শীতের সিঁদুর মুছতে দেব না, কোনো মায়ের কোল শূন্য হতে দেব না, এদের আবার ফিরিয়ে আনবো। এই ছিল আমার প্রতিজ্ঞা, এই ছিল আমার কসম। তাই একাত্তর সালে আমি ইয়ে পেয়ে, টিকিট পেয়ে
কংগ্রেস আর এর টিকিট,
কংগ্রেস আর কংগ্রেস জে, আমি এলাকায় তো আসতে পারিনি, আমি বাড়িতে আসতে পারিনি।
যে যে
এই মানে হাজিনগরে কোনায় লক্ষ্মী সাউ, লক্ষ্মীকান্ত সাউ আমার বন্ধু, তার একটা কাঠের গোলা ছিল, ওই কাঠের গোলায় আমার স্থান ছিল, ওইখানেই থাকতাম। ওইখানেই পার্টি নির্বাচনী অফিস টফিস করে ওইখান থেকে টোটাল নির্বাচনটা পরিচালনা করেছি ওখান থেকে। সৌভাগ্য যে কমরেড জগদীশবাবু আমার প্রতিদ্বন্দ্বী হয়েছে। দুই জগদীশ দাসের লড়াই শুরু হয়ে গেল উনিশশো একাত্তর সালে।
একাত্তরে
বীজপুরের মানুষ দুহাত ভরে আমাকে জয়যুক্ত করে, আমি বিধায়ক হই।
সেটা এত সন্ত্রাস, এত লুটপাট করেছিল তখন, সবাইকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু কি করে তাহলে মানুষের মানে ভোট দিতে পেরেছে?
মানুষ, হ্যাঁ মানুষ, ব্যাপারটা হচ্ছে তখন এমন সন্ত্রাস হলো, বীজপুর সাধারণ নির্বাচনে ইলেকশন মিলিটারি নামাতে হয়েছিল।
মানুষ কি করে আপনাকে তাহলে বেছে নিল?
মিলিটারি not মানে সেন্ট্রাল ফোর্স, মানে সিআরপিএফ বিএসএফ তা নয়, একদম ডাইরেক্ট মিলিটারি আর্মি আর্মি নেমেছিল, এমন সন্ত্রাস।
আর্মি নামিয়ে
তো বুঝতে পারছেন যে আর্মি কখন নামে একটা নির্বাচনে। উনিশশো একাত্তর সালে আর্মিকে নামতে বাধ্য করেছিল এরা, এমন সন্ত্রাস ছিল। তাই আর্মির ইয়েতে ভোটটা হয়েছে যাতে করে টোটাল মানুষ ভোটটা দিতে পেরেছে, টোটাল মানুষ এগিয়ে এসে ভোটটা দিয়েছে।
ওদের সন্ত্রাসের মধ্যে, ওদের রিগিংয়ের মধ্যে, হালিশহর তো ম্যাক্সিমাম রিগিং করেছে। হালিশহর এই জোনটাতে আমি যেখানে থাকি, আমার বাড়ির লোকজন কেউ ভোট দিতে পারেনি, আমার মা বোন বাবা কেউ ভোট দিতে পারেনি। এইরকম।
একাত্তরে নির্বাচন হলো, মানুষ আর্মি আর্মিরই মানে তত্ত্বাবধানে হ্যাঁ নির্বাচন হলো, আপনি জয়যুক্ত হলেন।
হুম, তত্ত্বাবধানে।
তারপরে আপনি প্রথম বিধায়ক হিসেবে কিভাবে ঢুকলেন, কি কি হলো?
না, ব্যাপারটা হচ্ছে আমি তখন ওই লম্বা চৌড়া কোনো রকম প্রতিশ্রুতি আমার ছিল না। আমি একটা তরতাজা যুবক, উনত্রিশ কি তিরিশ বছর বয়স হবে আমার। আমি শুধু বীজপুরের মানুষকে বলেছি কয়েকটা কথা, তোমরা যদি আমাকে নির্বাচিত করো, আমি যেসব আমার ভাইয়েরা, বোনের ভাইরা, মায়ের সন্তানরা সিপিএমের অত্যাচার এলাকা আউট হয়ে গেছে, হত্যা হয়েছে, তাদের আমি সব আবার ফিরিয়ে এনে মায়ের কোল আবার পূর্ণ করে দেব, মায়ের ছেলে মায়ের কাছে পৌঁছে দেবো, বোনের ভাই তাকে পৌঁছে দেবো। এই ছিল এক নম্বর। দু নম্বর হচ্ছে তো বীজপুরে তো উন্নয়ন কিছুই হয়নি। বীজপুর আমরা ছোটোবেলা থেকে দেখেছি, বীজপুরে একটা কলেজ নেই। আমি বীজপুর
আমরা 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 আসছি আপনার কাছে কলেজের নিয়ে, কলেজ নিয়ে আমরা প্রশ্নতে আসবো। একাত্তরের প্রথম নির্বাচন জিতে ফিরে আসা, আর ফিরে এসে কাদের কাদের ব্যাক করিয়েছেন তার মধ্যে একজনের নাম আমরা কিন্তু জানি, সেই মৃদুল যে মার্ডার হয়ে গেছিলেন তার ভাই মৃণাল সিংহ রায়, তার হাত ধরে কিন্তু ওনার হাত ধরে, মানে তার মানে শিক্ষক জগদীশ দাসের হাত ধরেই কিন্তু তার প্রবেশ হলো, এই কাঁচরাপাড়ার বুকে প্রবেশ হলো।
আমার হাত ধরে, আমার হাত ধরে।
কি হলো সেটাও কিন্তু আমরা কথা বলে নেব, জেনে নেব। কিন্তু কিভাবে মৃণাল সিংহ রায় অর্থাৎ যারা যে কাঁচরাপাড়ায় আবুদা বলে পরিচিত, কিভাবে ফিরল তার হাত ধরে, আমরা সেসব নিয়ে কথা বলবো। দেখতে থাকুন ABTAK KHABAR ডট কম।
আজ এই পর্যন্তই আমরা দেখাচ্ছি, এটা ফার্স্ট পার্ট। পরবর্তী অংশের জন্য ABTAK KHABAR ডট কমের দিকে লক্ষ্য রাখুন। আমরা শীঘ্রই আবার ওপেন সার্জারির দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসছি আপনাদের কাছে। আপনারা দেখতে থাকুন ABTAK KHABAR ডট কম, লাইক করুন, শেয়ার করুন।